হরে কৃষ্ণ, রাধে রাধে। অজা একাদশী দু হাজার পঁচিশ পালনের সময়, ব্রতকথা এবং অন্নদা একাদশী ব্রতের আচার অনুষ্ঠান কি আছে এটাই জানবো। বন্ধুরা সবাই ভালো আছেন আশা করি, গোবিন্দের কৃপায়। সবে সবে আমাদের জন্মাষ্টমী গেল, মনসা পুজো গেল, এবার ভাদ্র মাস শুরুতেই একাদশী পড়ে গেছে। তো এই অজা বা অন্নদা একাদশী সম্বন্ধে বিস্তারিত বলার আগে বলবো, নতুন হয়ে থাকলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রিপশন করে পাশে থাকুন, সকলের সাথে শেয়ার করুন, লাইক ও কমেন্ট করবেন। আর বলবো অল বাটনে প্রেস করে রাখুন, তাহলে আমি ভিডিও দিলেই আপনারা সঙ্গে সঙ্গে পেয়ে যাবেন। তো চলুন জেনে নিই এই অজা একাদশীর বিস্তারিত। আগামীকাল উনিশে আগস্ট মঙ্গলবার দু হাজার পঁচিশে অন্নদা একাদশী পালিত হবে। এটি ভাদ্রপদ মাসের কৃষ্ণপক্ষের একাদশী তিথিতেই পড়ে। এই দিনে উপবাস এবং পুজো করলে ভগবান বিষ্ণুর আশীর্বাদ পাওয়া যায়। একাদশী তিথি শুরু হচ্ছে আঠেরোই আগস্ট, অর্থাৎ আজকে পাঁচটা তেইশ মিনিট থেকে, আর একাদশী তিথি শেষ হচ্ছে উনিশে আগস্ট তিনটে তেত্রিশ মিনিটে, মানে আগামীকাল। এবার বলবো পারণের সময় কখন। অজা একাদশী ব্রতের জন্য পারণের সময় বিশে আগস্ট মানে বুধবার সকাল ছটা নয় থেকে আটটা একচল্লিশ মিনিট পর্যন্ত। হরিভাসানের সময় হচ্ছে উনিশে আগস্ট রাত্রির নটা নয় থেকে দ্বাদশীর শেষ মুহূর্ত, অর্থাৎ বিশে আগস্ট দু হাজার পঁচিশ দুপুরবেলায় একটা উনষাট মিনিটে। এই একাদশীর তাৎপর্য হলো, ভাদ্র মাসের কৃষ্ণপক্ষের একাদশী তিথিকে অন্নদা একাদশী বলা হয়। এই তিথিতে উপবাস এবং ব্রত পালন করলে সমস্ত পাপ দূর হয় এবং শ্রীহরির কৃপা লাভ করা যায়। এই ব্রত পালনে শ্রীহরির চরণে ভক্তি বাড়ে এবং অবশেষে দিব্যধামে গমন করা সহজ হয়ে যায়। একাদশী তিথি হিন্দুদের কাছে একটি খুবই পবিত্র দিন। এই দিনে ভগবান বিষ্ণুর পুজো এবং উপবাস করলে অনেক ভালো ফল লাভ হয়। ভাদ্র মাসে কৃষ্ণপক্ষের একাদশী, যা অন্নদা একাদশী নামে পরিচিত, এটি ভগবান বিষ্ণুকে উৎসর্গ করার একটা বিশেষ দিন। এই দিন উপবাস করলে এবং ব্রত পালন করলে সমস্ত পাপ থেকে মুক্তি পাওয়া যায় এবং শ্রীহরির কৃপা লাভ করা যায়। কথিত আছে, এই ব্রতের নাম শুনলেও নাকি রাশি রাশি পাপ দূর হয়ে যায়। এই ব্রত যদি নিষ্ঠা এবং ভক্তি সহকারে পালন করা যায়, তাহলে শ্রীহরির চরণে ভক্তি বাড়ে এবং অবশেষে দিব্যধাম লাভ করা যায়। তাছাড়াও এই ব্রত পালনে শ্রীহরি ভীষণই প্রসন্ন হন এবং ভক্তের মনোবাসনা পূর্ণ করেন। এই ব্রত পালনে মানসিক শান্তি এবং আধ্যাত্মিক উন্নতিও লাভ করা যায়। এটি একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ব্রত, যা পালন করলে জীবনে সুখ, শান্তি এবং সমৃদ্ধি লাভ করা যায়। এবার বলবো এই অজা একাদশীর আচার অনুষ্ঠান সম্পর্কে, তাহলে আপনাদের ব্রত করতে সুবিধা হবে।
অজা একাদশীর পবিত্র দিনে ভক্তরা ভীষণ কঠোরভাবে উপবাস করে এবং ভগবান বিষ্ণুর প্রতি শ্রদ্ধা জানান। দশমীর আগের দিন থেকে প্রস্তুতি শুরু হয়। শরীর ও মনকে পবিত্র করার জন্য কেবল সাত্ত্বিক আহার গ্রহণ করেন এবং সূর্যোদয়ের সময় ভক্তরা কাদা এবং তিল দিয়ে স্নান করেন। পুজোর স্থান পরিষ্কার করে একটি পবিত্র কলস স্থাপন করা হয়। সেখানে একটি লাল কাপড় দিয়ে ঢেকে দেয় ইয়েটা, কলসিটা। তারপরে ভগবান বিষ্ণুর একটি মূর্তিকে ফুল এবং ফল দিয়ে পুজো করতে হয় এবং একটি ঘিয়ের প্রদীপ অবশ্যই জ্বালাতে হয়। অজা একাদশীর উপবাস অত্যন্ত নিয়মাবর্তিতার সাথে পালন করা হয়, এমনকি ভক্তরা জলও খান না এই দিন। তবে শাস্ত্রে শিশু বা অসুস্থদের জন্য ফল খাওয়ার অনুমতি রয়েছে। শস্য, চাল এবং মধু কঠোরভাবে নিষিদ্ধ। কিন্তু ভক্তরা ব্রহ্মচর্য ব্রত পালনের সময় বিষ্ণু সহস্র নাম পাঠ করেন এবং ভগবদ্ গীতাও পাঠ করে গভীরভাবে প্রার্থনা করে ভগবানের কাছে। যারা খুব নিষ্ঠা করে এই একাদশী পালন করে তারা কিন্তু অনেকে রাত জাগেন, অনেক ভক্তরা তো রাত জাগতে হয় ওই দিন। আর ভক্তি এবং মনোযোগের সাথে পরমেশ্বর ভগবান বিষ্ণুর জপ, উপাসনা এবং ধ্যানে তারা নিজেকে উৎসর্গ করে। পরের দিন দ্বাদশীতে ব্রত শেষ হয়। ব্রাহ্মণকে খাবার পরিবেশনের পরেই কিন্তু এই উপোস ভাঙার নিয়ম, যা পরিবারের সাথে প্রসাদ হিসাবে ভাগ করে নেওয়া হয়। কেউ কিন্তু এই দিন বেগুন খাবেন না, একেবারেই কঠোরভাবে নিষিদ্ধ বেগুন একাদশীর দিন। বিশ্বাস অনুযায়ী অজা একাদশী যদি ভক্তি ভরে পালন করা যায় তাহলে সমস্ত পাপ ধুয়ে যায় এবং ঐশ্বরিক আশীর্বাদ লাভ করা যায়। একই সাথে জীবন আধ্যাত্মিক শক্তি এবং শান্তি এবং স্বচ্ছতায় ভরে যায়। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপীশ গোপিকা কান্ত রাধাকান্ত নমস্তুতে। শেষে অজা একাদশী বা অন্নদা একাদশীর ব্রত মাহাত্ম্য কথা। ভাদ্রবতী কৃষ্ণপক্ষীয় অন্নদা একাদশীর মাহাত্ম্য ব্রহ্মবৈবর্তে পুরাণে বর্ণনা করা হয়েছে। মহারাজ যুধিষ্ঠির বললেন, হে কৃষ্ণ, ভাদ্র মাসের কৃষ্ণপক্ষের একাদশীর নাম কি তা শুনতে আমি অত্যন্ত আগ্রহী। শ্রীকৃষ্ণ বললেন, হে রাজন, আমি সবিস্তারে এই একাদশীর কথা বর্ণনা করছি, আপনি একাগ্র চিত্তে সেটা শ্রবণ করুন। ভাদ্রের কৃষ্ণপক্ষী একাদশীকে বলা হয় অন্নদা। এই তিথি সর্বপাপ বিনাশিনী। যিনি শ্রীহরির অর্চনে এই ব্রত পালন করেন তিনি সর্বপাপ মুক্ত হন। এমনকি এই ব্রতের নাম শুনলেই রাশি রাশি পাপ বিরোধিত হয়ে যায়। এই ব্রত প্রসঙ্গে একটি পৌরাণিক ইতিহাস আছে।
প্রাচীনকালে হরিশ্চন্দ্র নামে এক নিষ্ঠাপরায়ণ সত্যবাদী চক্রবর্তী রাজা ছিলেন। পূর্ব কর্মফল ও প্রতিজ্ঞার সত্যতা রক্ষায় তিনি রাজ্যভ্রষ্ট হন। অবস্থা এমন হয়েছিল, তিনি নিজের স্ত্রী, পুত্র এবং অবশেষে নিজেকেও পর্যন্ত বিক্রি করতে বাধ্য হলেন। হে রাজেন্দ্র, এই পুণ্যবান রাজা চণ্ডালের দাসত্ব স্বীকার করেও সত্য রক্ষার্থে দৃঢ় নিষ্ঠা প্রদর্শন করেছিলেন। তিনি শ্মশানে মৃত ব্যক্তির বস্ত্রকেও উনি কররূপে গ্রহণ করতেন। এইভাবে তার বহু বছর কেটে গেল। দুঃখ সাগরে নিমজ্জিত হয়ে কি করি, কোথায় যাই, কিভাবে এই দুর্দশা থেকে উদ্ধার পাই, এই চিন্তায় তিনি দিন রাত্রি বিভোর থাকতেন। এমন সময় দৈবক্রমে পরদুঃখ দুঃখী গৌতম ঋষি রাজার কাছে এলেন। রাজা মুনিকে দর্শন করে ভক্তি ভরে প্রণাম করলেন। করজোড়ে তার সামনে দাঁড়িয়ে একে একে নিজের সমস্ত কথা জানালেন। রাজার দুঃখের কথা শুনে মুনিবর বিস্ময়াপন্ন হলেন। অত্যন্ত ব্যথিত হয়ে তিনি বললেন, হে রাজন, ভাদ্র মাসে কৃষ্ণপক্ষের একাদশী অন্নদা নামে জগতে প্রসিদ্ধ। আপনি এই ব্রত পালন করুন। এই ব্রতের প্রভাবে আপনার সমস্ত পাপের বিনাশ হবে। আপনার ভাগ্যবশত আপনি সাত দিন পরেই এই তিথির আবির্ভাব হবে। ওই দিন উপবাস থেকে রাত্রি জাগরণ করবেন। এইভাবে ব্রত উদযাপনে আপনার সমস্ত পাপ ক্ষয় হবে। হে রাজন, আপনার পুণ্য প্রভাবে আমি এখানে এসেছি, এটা জানবেন। এই কথা বলে গৌতম মুনি অন্তর্হিত হলেন। ঋষিবরের উপদেশ মতো তিনি শ্রদ্ধা সহকারে সেই ব্রত পালন করলেন। তার ফলে তার সমস্ত পাপ দূর হয়ে গেল। হে মহারাজ, এই ব্রতের প্রভাব শ্রবণ করুন। যথাবিধি এই ব্রত পালনে বহু বছরের দুঃখ ভোগের অবসান হয় এবং ব্রতের প্রভাবে রাজা হরিশ্চন্দ্রের সকল দুঃখ সমাপ্ত হলো। পুনরায় তিনি স্ত্রীকে ফিরে পেলেন এবং তার মৃত পুত্র জীবিত হয়ে গেল। আকাশ থেকে দেবগণ দুন্দুভিবাদ্য এবং পুষ্পবর্ষণ করতে লাগলেন সেই আনন্দে। নিষ্কণ্টক রাজ্যসুখ ভোগ করে অবশেষে আত্মীয় স্বজন এবং নগরবাসী সহ স্বর্গে গমন করলেন রাজা হরিশ্চন্দ্র। যে মানুষ নিষ্ঠা সহকারে এই ব্রত পালন করে তিনি শ্রীহরির চরণে ভক্তি লাভ করে এবং অবশেষে দিব্যধামে গমন করে যায়। এই ব্রতের মাহাত্ম্য পাঠ এবং শ্রবণে অশ্বমেধ যজ্ঞের ফল কিন্তু লাভ করা যায়। ব্রত করুন বা না করুন, অবশ্যই কিন্তু এই ব্রত কথাটা সবাই শ্রবণ করবেন। যারা জানবেন না অবশ্যই তাদের সাথে এটা শেয়ার করে তাদের জানার সুযোগ করে দেবেন।
তো বন্ধুরা, আজকে অজা একাদশীর সম্বন্ধে আমি বিস্তারিত বললাম। আপনাদের ভিডিওটা কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিও শেষে অবশ্যই হরে কৃষ্ণ রাধে রাধে বা শ্রীকৃষ্ণ আপনারা লিখে তারপরে যাবেন। আর বলবো, এতক্ষণ আমার সাথে থাকার জন্য, আমার কথাগুলো শোনার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা খুব ভালো থাকুন, সুস্থ থাকুন। শ্রীকৃষ্ণ আপনাদের সমস্ত মনের বাসনা পূর্ণ করুক, এই বলে আজকের ভিডিও শেষ করি। আবার দেখা হচ্ছে নতুন আরেকটা ভিডিও নিয়ে। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, আনন্দে থাকুন। খুব নিষ্ঠা করে একাদশী পালন করুন, কারণ একাদশী আমাদের ভীষণই একটা পবিত্র দিন। এটা চেষ্টা করব খুবই ভক্তি এবং নিষ্ঠা সহকারে এটি পালন করার। ওম নমো বাসুদেবায় নমো, ওম নমো বাসুদেবায় নমো, ওম নমো বাসুদেবায় নমো। ক্লীম কৃষ্ণায় নমো, ক্লীম কৃষ্ণায় নমো, ক্লীম কৃষ্ণায় নমো।